দেশ আমাদের ছোট হলেও সমস্যার পরিমাণ অনেক। এই 18 কোটি জনগণের সবার কাছে গিয়ে কথা শোনা ও সেই মতো সমাধান করা পূর্বে অসম্ভব মনে হলেও সেই অসম্ভব বিষয়কেই সম্ভব করতে সাহায্য করবে সবার আগে বাংলাদেশ অ্যাপ, যেখানে দল থেকে নির্বাচিত প্রতিনিধি সরাসরি কথা বলবেন সাধারণ মানুষের সাথে। কি এই সবার আগে বাংলাদেশ অ্যাপ? বদলে যাচ্ছে পৃথিবী, বদলাচ্ছে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার ধরন। সবার আগে বাংলাদেশ অ্যাপ হচ্ছে সেই পরিবর্তনের নাম। এটি কেবল একটি প্রযুক্তি নয়, এটি বাংলাদেশের 18 কোটি জনতার প্রত্যক্ষ ও স্বতঃস্ফূর্ত একটি শক্তিশালী আহ্বান, যা পৌঁছাবে সরাসরি নেতৃত্বের কাছে এবং গড়তে সাহায্য করবে নতুন এক 3.0 গণতান্ত্রিক ও অর্থনৈতিক মুক্তির বাংলাদেশ। এই প্ল্যাটফর্মের মূল শক্তি হল সরাসরি অংশগ্রহণ। এখন থেকে সর্বস্তরের মানুষ তাদের আশেপাশের ঘটে যাওয়া সামষ্টিক সমস্যাগুলি, যেমন বৈষম্য, অরাজকতা, দুর্নীতি, আর চুপ করে সহ্য করবে না। ব্যবহারকারীরা লাইভ ভিডিও, অডিও অথবা লিখিত বিবরণের মাধ্যমে যে কোনো অভিযোগ সরাসরি অ্যাপে তুলে ধরতে পারবে। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি সরাসরি জাতীয়তাবাদী এমপির প্রার্থীর মাধ্যমে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সামনে পেশ করা হবে, যা দ্রুত সমাধানে সহায়ক হবে। শুধু তাই নয়, জনতার সাথে লোকাল এমপি সপ্তাহে একবার লাইভ ভিডিও চ্যাটে আসবেন, শুধুমাত্র তার নিজের এলাকার সমস্যাগুলি নিয়ে, তার নিজ এলাকার লোকদের সামনে কথা বলতে। পাশাপাশি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 300 আসনের এই এমপিদের সাথে এবং এই সমস্যাগুলো নিয়ে তিনিও আলোচনায় অংশ নেবেন এবং পর্যায়ক্রমে সমাধানের চেষ্টা করবেন। এভাবেই সবার আগে বাংলাদেশ অ্যাপ জনগণের কণ্ঠস্বরকে সরাসরি নেতৃত্বের কাছে পৌঁছে দেবে এবং সত্যিকারের পরিবর্তনে ভূমিকা রাখবে। সবার আগে বাংলাদেশ অ্যাপ বুদ্ধিজীবী ও নতুন প্রজন্মের মিলন ক্ষেত্র। এখানে শিক্ষিত সিনিয়র সিটিজেনদের অভিজ্ঞতা এবং জেন জি তরুণদের নতুন ভাবনা একত্রিত হবে। এই দুই প্রজন্ম মিলে তাদের নির্বাচনী এলাকার জন্য স্বপ্নের প্রকল্পটি নির্বাচন করবেন। প্রকল্পটি এমপির মাধ্যমে সরাসরি জাতীয় নেতা তারেক রহমানের কাছে পৌঁছে যাবে। তবে আমাদের স্বপ্ন বাস্তবায়নের পদ্ধতি সম্পূর্ণ গণতান্ত্রিক। প্রকল্পটি নেতাদের কাছে পৌঁছালেই কাজ শেষ নয়, এরপর এটি এলাকার জনগণের ভোটাভুটির মাধ্যমে পাশ হবে। শুধুমাত্র জনগণের ভোটে নির্বাচিত হলেই সেই প্রকল্পটি বাস্তবায়নের জন্য নির্ধারিত হবে। এভাবেই সবার আগে বাংলাদেশ অ্যাপ নিশ্চিত করছে, নেতা নয়, জনগণের ইচ্ছাই সবার আগে।
বদলে যাওয়া বাংলাদেশের পথে মানুষের কথা ও স্বপ্নকে এক সুতোয় বাঁধতে আসছে সবার আগে বাংলাদেশ App। এই প্ল্যাটফর্ম শুধু অভিযোগ নয়, এটি 18 কোটি মানুষের স্বপ্ন, পরিকল্পনা ও সম্মিলিত আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। অ্যাপে প্রবেশ করেই ব্যবহারকারীকে তার আসনের ভোটার হিসাবে চিহ্নিত করতে হবে। সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন আপনার জন্য তৈরি করা ব্যক্তিগত হোম পেজ। এই পেজে থাকবে আপনার আসনের বিএনপির মনোনীত প্রার্থীর ভিডিও বার্তা, যোগাযোগের ঠিকানা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তার এলাকা ভিত্তিক ইশতেহার। এছাড়াও যে কোনো অনুমোদিত প্রকল্পে নাগরিক হিসাবে আপনি সরাসরি ভোট দিতে পারবেন। এই অ্যাপে নিবন্ধনের মাধ্যমে একজন ব্যবহারকারী সমাজের মূল সমস্যাগুলো তুলে ধরতে পারবেন। হাসপাতালের পরিবেশ, স্কুলের শিক্ষার মান বা রাস্তার করুণ অবস্থা, সরকারি সেবার আওতায় সেবা পাওয়ার অভিজ্ঞতা, এসব নিয়ে ভিডিও, অডিও বা টেক্সটে অভিযোগ পোস্ট করতে পারবেন। নিবন্ধনের জন্য আপনাকে দিতে হবে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এবং ছবি। আপনার দেওয়া প্রতিটি তথ্য আমাদের উন্নত বাংলাদেশ গড়ার প্রথম ধাপ। অর্থনৈতিক স্বাধীনতা অর্জনে অ্যাপটি হবে পরিকল্পনার ভিত্তি। এলাকার ভৌগোলিক, কৃষি, শিল্প ও শিক্ষাগত তথ্য একত্রিত করা হবে। জনগণের মতামত ও ডেটা অ্যানালিটিক্স ব্যবহার করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআইয়ের মাধ্যমে সবচেয়ে কার্যকারী ও সুনির্দিষ্ট অর্থনৈতিক পরিকল্পনা তৈরি হবে। সবার আগে বাংলাদেশ App আনছে কৃষিতে কোয়ান্টাম কম্পিউটিং বিপ্লব। কোয়ান্টাম অ্যালগরিদমে ফসলের অত্যন্ত নির্ভুল পূর্বাভাস ও জলবায়ু পরিবর্তনের ঝুঁকি আগে থেকেই শনাক্ত করা যাবে। এই অ্যাপে পাবেন সার ওষুধের সঠিক ব্যবহার, এক্সপার্ট সমাধান এবং ভিডিও ক্লাসে আধুনিক চাষাবাদের শিক্ষা। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ব্লকচেইন, এআই ও কোয়ান্টাম পদ্ধতিতে মধ্যস্বত্বভোগী ছাড়াই ফসল সরাসরি বাজারে পৌঁছাবে। এতে খাদ্য অপচয় কমবে ও দাম নিয়ন্ত্রণে থাকবে। সবার আগে বাংলাদেশ App কৃষির উৎপাদনশীলতা ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার গেম চেঞ্জার প্রযুক্তি। অবকাঠামোগত উন্নয়নে ব্যবহারকারী নিজ এলাকার রাস্তার ছবি, ভিডিও বা টেক্সটের মাধ্যমে নতুন রাস্তা নির্মাণ বা মেরামতের অনিয়ম নিয়ে সরাসরি রিপোর্ট করতে পারবেন। অ্যাপটি এলাকার জনসংখ্যার তথ্য ও রাস্তার বহুমুখী ব্যবহার সংক্রান্ত ডেটা সংগ্রহ করবে। এতে দ্রুত সঠিক কাজটি বেছে নেওয়া ও কার্যকর ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। সবার আগে বাংলাদেশ App আপনাকে দিচ্ছে হাতের মুঠোয় স্বাস্থ্যসেবা। এখানে সহজেই ব্লাড ব্যাংক ও নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সের নম্বর এবং সরকারি সেবার তথ্য পাবেন। পাশাপাশি মাতৃত্ব ও শিশুরোগ বিষয়ে অভিজ্ঞ ডাক্তারদের পরামর্শ নিতে পারবেন। সবচেয়ে বড় কথা, অভিজ্ঞ ডাক্তাররা অডিও ও ভিডিও কলের মাধ্যমে সরাসরি আপনার সমস্যা শুনে প্রয়োজনীয় সেবা দিতে পারবেন।
শিক্ষা বিভাগে থাকবে দেশের সেরা শিক্ষকদের নেওয়া সম্পূর্ণ ফ্রি ইন্টারেক্টিভ লাইভ ক্লাস। বিভিন্ন শ্রেণীর ছাত্রদের জন্য ফ্রি নোটস ও পিডিএফ বই সহজেই ডাউনলোড করা যাবে। এছাড়াও ছাত্ররা টেক্সটবুকের বাইরে বিশেষ বিষয়ে ট্রেনিং নিয়ে দক্ষ হতে পারবে। অ্যাপের ডেটা ব্যবহার করে এই দক্ষ ছাত্রদের জন্য অনলাইনে পার্ট টাইম কাজের সুযোগ দেওয়া সহজ হবে। নিরাপত্তার ক্ষেত্রে অ্যাপে নিবন্ধিত এলাকার প্রতিনিধিদের কাছ থেকে অপরাধ বিষয়ক মন্তব্য ও তথ্য পাওয়া যাবে। এই ডেটা বিশ্লেষণের মাধ্যমে অপরাধের ধরন, প্রবণতা ও পরিমাণ জানা যাবে। দেশের মানচিত্রে অবস্থান শনাক্ত করে নির্ণয় করা হবে ওই এলাকায় নতুন থানা বা ফাঁড়ির প্রয়োজন কিনা, অথবা স্থানীয় নিরাপত্তার দুর্বলতা কোথায়। এতে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নিরাপদে জীবনযাপন করতে পারবে। বিদেশে কাজের চাহিদার ভিত্তিতে AI, robotics, electrician, nursing, ড্রাইভিংয়ের মতো খাত চিহ্নিত করে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। বিভিন্ন এলাকার শিক্ষিত বেকার যুবকেরা অ্যাপে রেজিস্ট্রেশন করলে তাদের দক্ষতা অনুযায়ী প্রশিক্ষণের ব্যবস্থা করা সহজ হবে। স্থানীয় প্রতিনিধিদের তথ্যের ভিত্তিতে সবার আগে বাংলাদেশ অ্যাপে খেলাধুলার সুযোগ সুবিধা বৃদ্ধির মাধ্যমে টুর্নামেন্টের আয়োজন করা হবে। এতে সুস্থ, সুন্দর ও মাদকমুক্ত পরিবেশ গড়ে উঠবে। যেসব খেলোয়াড়েরা ভালো খেলেন, তারা এখানে নিবন্ধন করলে তাদের সম্পর্কে জানা যাবে। এর ফলে জাতীয় পর্যায়ে উঠে আসতে প্রয়োজনীয় সাহায্য করা সহজ হবে এবং কোনো ট্যালেন্ট আর অকালে ঝরে যাবে না। নিরাপত্তা, দক্ষতা এবং স্থায়িত্ব নিশ্চিত করতে আমাদের সবার আগে বাংলাদেশ অ্যাপটি নির্মিত হয়েছে এক দৃঢ় প্রযুক্তিগত ভিত্তির উপর। এর অত্যাধুনিক আর্কিটেকচার তৈরি করেছে পায়োনিয়ার পিপল লিমিটেড, যে প্রতিষ্ঠানটি 2001 সাল থেকে কোয়ান্টাম কম্পিউটিং, এআই এবং ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল ডিভাইড দূরীকরণে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এই যুগান্তকারী সবার আগে বাংলাদেশ অ্যাপের দূরদর্শী উদ্যোগের পেছনে রয়েছেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মিস্টার মুস্তাফা সাত্তার অনন্ত। তিনি নটর ডেমিয়ান, বুয়েটিয়ান, হার্ভার্ড এবং এমআইটির প্রাক্তন ছাত্র, বিশ্বের 47তম IBM quantum computing certified developer। বাংলাদেশের অন্যতম ব্যক্তিত্ব আব্দুল মঈন খানের পুত্রতুল্য আশীর্বাদ পেয়েছেন, শিখেছেন অনেক তার কাছ থেকে। সবার আগে বাংলাদেশ অ্যাপ কেবল একটি অ্যাপ্লিকেশন নয়, এটি দেশের ভবিষ্যৎ গড়ার এক সম্মিলিত শপথ। আসুন, আপনার কণ্ঠস্বর, আপনার পরিকল্পনা এবং আপনার ভোট দিয়ে একটি উন্নত বাংলাদেশ গড়ার এই যাত্রায় সামিল হই। ডাউনলোড করুন সবার আগে বাংলাদেশ অ্যাপ। আর বলি, এক অ্যাপে গোটা দেশ, সবার আগে বাংলাদেশ।